শুনে শুনে প্রচলিত আমল করা ভালো নাকি পড়াশোনা করে হাদিস ভিত্তিক আমল করা ভালো ভাই আবু দাউদের একটি হাদিস আছে কবরে কয়টা প্রশ্ন করা হবে আপনারা জানেন কয়টা দুই মত হয়ে গেলে কেউ তিনটা বলেন কেউ তিনটার পক্ষের লোকেরা হাত তোলেন কবরে তিনটা প্রশ্ন করা হবে এই পক্ষের লোকেরা হাত তোলেন ঠিক আছে নামান কিছু লোক চিন্তা করতেছে আবার কোন পক্ষে হাত তোলে অর্ধেক তুলে রাখছে শুনেন কবরে চারটা প্রশ্ন হবে তিনটা হবে মূল আর একটা হবে সম্পূরক আবু দাউদের হাদিসে আসছে জিজ্ঞাসা করা হবে মার রব্বুক অমাদিন অমান নাবিক অথবা তুমি এই রসুল এর ব্যক্তি সম্পর্কে কি বলো তিনটা প্রশ্ন করা হবে এরপরে প্রশ্নের উত্তর যারা দিতে পারবে তাদেরকে আবার আরেকটা প্রশ্ন করা হবে মা আলামাকা ও মা আদ্রাকা তুমি কোত্থেকে জানলা এটা আবু দাউদে আসছে এবং হাদিসে সনদ সহি এর উত্তরে কিছু লোক বলবে সামিয়াতুন নাসায়াকুল আমি শুনছি সবাই বলে আমিও বলছি এই কথা বলার সঙ্গে সঙ্গে ফেরেশতারা তার শাস্তি দেয়া শুরু করবে উত্তর সঠিক তারপরও দিছে শুরু কারণ সে মানুষের মুসলমান হয়েছে আরেকজন বলবে কিতাব আমি আল্লাহর পড়েছি সেখানে পেয়েছি সবাই পড়ালেখা জানবে এমন জরুরি না কিন্তু কোরআন এবং হাদিস ভিত্তিক নলেজ নেওয়ার চেষ্টা করেছে ওই ব্যক্তিকে মুক্তি দেওয়া হবে এই জন্য মুসলমান না হইয়া করোনা হাদিস থেকে জানার চেষ্টা করতে হবে এটাই বেশি উত্তম এবং নিরাপদ এবং এটাই আমাদের করণীয় وَمَن أَحْسَنُ قَوْلًا مِّمَّنَّ دَعَا إِلَى اللَّهِ وَعَمِلَ صَالِحًا وَقَالَ إِنَّنِي مِنَ الْمُسْلِمِينَ